এইখানে আমি এক করোড় রেখেছি, এখন নেব না, পরে নেব
বলেন কি,
চাচার কাছ থেকে, আমি ওখানে জমা রেখেছি। এটা হচ্ছে আমাদের ক্লাব, মানে এখানকার club.
ऐसा लगा मेरा मजाक? <laughs>
Hello guys, welcome to my new blog. তো এখন আমি আছি Kalkata, সবাই জানেন Kalkata এসেছি, আগের ব্লগটা দেখেছো। Kalkata এসেছি কাজে। তো পিছনে দেখতে পাচ্ছ আমার মেশিনগুলো আছে, এখানে কাজ করা হয়। তো এটা হচ্ছে যে আমার মেশিন, আর ওই আমার রয়েছে ফ্রেন্ড, ও ওটাই কাজ করে। তো আজকে রবিবার আমাদের ছুটি, তাই এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা ঘুরতে যাচ্ছি, মানে রসপুঞ্জিতে ঘুরতে যাবো, এই আশেপাশে এলাকায় ঘুরবো। তো টিফিন টিফিন করবো। তো ব্লগটা পুরো দেখতে থাকো, ব্লগটা মজা আসবে। আর সবাই ভাবো আমরা যে মানে শুধু ভিডিও বানাই তাই নয়, কাজ করতে এসেছি, দেখতে পাচ্ছ মেশিন টেশিন পিছনে, তো কাজ করি আমরা, তো শুধু ভিডিও বানাই না। তো ব্লগটা পুরো দেখতে থাকো, আজকে ব্লগটা ভালো হবে অবশ্যই। ঘুরতে যাবো তাই সব লাইট বন্ধ করে দিয়েছি, ফ্যান ট্যান সব বন্ধ করে দিয়েছি, এই যাচ্ছি। এটা আমাদের গেট, আর ওইটা হচ্ছে মেন গেট, ওখানে শাটার, আমাদের শাটার ফেলানো আছে। তো এটাই দিয়ে আমাদের বেরোই, আর উপরে ওস্তাকাররা থাকে। আর এই দেখো আমরা রোডে এসেছি, আর এটা আমাদের এখানে গ্যারেজ, মানে সার্ভিসিং, গ্যারেজ নয়, সার্ভিসিং করা হয় এই চার চাকা। আর রোডে পুরো অন্ধকার চারিদিকে। তো গাইস এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের কারখানা থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে, মানে ওই মার্কেটটা রসপুঞ্জি বাজার। তো ওখানে গিয়ে আমরা একটা চা দোকান আছে, তো ওখানে চা দেয়, ভালো চা হয়, তো ওটাই চা খাবো। তারপরে আসার পথে চাউমিন খাবো, তারপরে মানে কারখানায় আসবো আর ঘোরাফেরা করবো ওখানে। তো রোড দিয়ে যাচ্ছি, প্রচণ্ড আওয়াজ, এই দেখো পুরো অন্ধকার, আর লাইটের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। বড় বড় বিল্ডিং, এই একটা বিল্ডিং মানে তৈরি হচ্ছে এটা, তো বড় ফ্যাক্টরি হবে এটা। চারিদিকে অন্ধকার, গাড়ি ঘোড়া যাচ্ছে, প্রচণ্ড আওয়াজও, তো কিছুটা ম্যানেজ করে নিও, ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড আওয়াজ আসছে। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্কুল, এই দেখো এর নিচে লেখা আছে এই ইন্টারন্যাশনাল স্কুল। আর এই হচ্ছে আমাদের মানে বাজার, মেন বাজার, সবজি বাজার সব কিছু। এ সব সময় পার ডে খোলা থাকে, মানে এখানে Kalkata র লোকেরা সব ডেলির বাজার ডেলি করে। ভাই গ্রামে তো এরকম হয় না আমাদের, এখানে একশো ভেন্ডি, একশো টমেটো এইভাবে কেনাকাটা করে। আমাদের ওখানে তো ভাই হাফতার বাজার করে নেয় বা তিন দিনে বাজার করে নেয়। আর এইখানে দেখো, এইখানে আমি এক করোড় রেখেছি, এখন নেব না, পরে নেব
বলেন কি,
চাচার কাছ থেকে, আমি ওখানে জমা রেখেছি। ভাই ভিড়টা দেখো, এই সন্ধ্যাবেলা করে প্রচণ্ড ভিড় হয়। আর তাছাড়া কি বলতো, বাইরে সবসময়ের জন্য ভিড়, সন্ধ্যাবেলা সন্ধ্যা নয়, সারাদিন। আর এটা হচ্ছে আমাদের ক্লাব, মানে এখানকার ক্লাব। আর এটা হচ্ছে মোড়, তিনমাথানি মোড়, এই মিঠাইয়ের দোকান। তো গাইস ওই একটা বাইক দোকান দেখো, মানে শোরুম দেখো, ওই শোরুম। এখানে মানে হাঁড়ি ভাঙা কড়া ভাঙার মতন, মানে হাঁড়ি ভাঙা কড়া ভাঙা লেবির জুতা যেভাবে থাকে না সেইভাবে। এ গেছে হরজাই বাইক, পালসার, জিটি, তুমি সব রকমের বাইক পেয়ে যাবে, আর ওয়ান ফাইভ। তো গাইস গাড়ি আসছে, এই দোকানটায় আমরা ঢুকবো, খাওয়া দাওয়া করবো এই হোটেলটায়। তারপরে ফাইনালি ওই হোটেলের মধ্যে ঢুকে পড়লাম, আর ঢুকেই দুটো চাউমিনের অর্ডার দিয়ে দিলাম, হাফ প্লেট করে দুটো। আর এই দোকানটা অনেক পুরনো, আমি কলকাতায় যখনই আসি এই দোকানটায় চাউমিন খাই, আমাদের প্রত্যেক সপ্তাহে এখানে আসি। আর সামনে অনেক বড় এলসিডি লাগানো আছে, খেলা খবর সব দেখতে পারো তুমি। তারপরে ফাইনালি আমাদের চাউমিন এসে গেছে, তাই আমি বললাম যে সস নিয়ে আসতে, সস না হলে আমি খেতে পারি না চাউমিন।
আর টমেটো সস খেতে আমাকে প্রচণ্ড ভালো লাগে। তারপরে ওই দাদারটা সসের জায়গাগুলো আমাদেরকে এনে দিল। তারপরে আমি সসের ডিবা টিপতে শুরু করলাম, মানে নিতে শুরু করলাম। তারপরে আমি ওই বেগুনের সস না কি বলে ওটাও নিতে শুরু করলাম। আর পয়সা দিয়ে খাবো তার জন্য বেশি করে নিয়ে নিলাম।
তারপরে আমি মাথা নিচু করে গরুর মতন খেতে শুরু করলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর যেন মনে হচ্ছে তেত্রিশ বছর আমি কিছু করিনি, তেত্রিশ বছর খিদেই আছি, তাই খেতে শুরু করলাম।
ঘোরাফেরা কমপ্লিট, আবারও আমরা যাচ্ছি রুমের দিকে দুজন। আর রুমে গিয়ে দেখাচ্ছি। আর চারিদিকে অন্ধকার, তাই ব্লগটা অনেকটা ছোট করলাম, কারণ চারিদিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। ঘোরাফেরা করলাম ঠিকই, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, তারপরে ব্লগে দেখাবো।
তো ফাইনালি খাওয়া দাওয়া ঘোরাফেরা কমপ্লিট করে চলে এসেছি আমাদের রুমে, যেখানে আমরা কাজ করি, এই রুমে। তো ব্লগটা কেমন লাগলে জানাবে। আর ব্লগটা জানি অনেকটা শর্ট হয়ে গেছে, তো চারিদিকে অন্ধকার, কিছু দেখাতে পারলাম না, সন্ধ্যাবেলা বেরিয়েছি, তো ঘুমিয়েছিলাম, আজকে ছুটি বলে ঘুমিয়েছিলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই, টেক কেয়ার।